তো বন্ধুরা, তোমাদেরকে ঠিক যেমনটাই বলেছিলাম যে গেমের মধ্যে আসতে চলেছে প্যারাডক্স ইভেন্ট, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাম দিকে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু the paradox বলে একটা ইভেন্ট ইন্টারফেস চলে এসেছে, যেখানে দেখতে পাচ্ছ একটা কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, মানে টাইমিং উঠছে। অ্যান্ড যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ইমোট রয়েছে, ভাই দেখতে পাচ্ছ এই ইমোটটা কি তোমরা ফ্রিতে পাবে তাহলে? অ্যান্ড যদি পাও তাহলে কীভাবে নিতে পারবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে বলে দেবো গাইজ। দেখতে পাচ্ছ ইমোটটা কত সুন্দর, ঠিক আছে? তো এটা কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে নিতে পারবে, একেবারে ফ্রিতে, ঠিক আছে? তো দেখো, অ্যান্ড দেখো এখানে দেখতে পাচ্ছ এটা কাইরোস বলে লেখা রয়েছে। তো এটা হতে চলেছে একটা ক্যারেক্টার। তো এটার কাজ কি তোমাদেরকে বলে দিই, a former soldier of the special, মানে যাই হোক এটা আমি কাজটা বলছি। দেখো এখানে লেখা রয়েছে এটা হচ্ছে প্যাসিভ ক্যারেক্টার, ওকে। তো দেখতে পাচ্ছ এখানে defence mode automatically recovers two E P per second until it is full, মানে যতক্ষণ না তোমাদের ইপি ফুল হচ্ছে অটোমেটিক কিন্তু দু ইপি পার সেকেন্ডে কিন্তু তোমাদের বাড়তে থাকবে। ডিফেন্স মোড আছে, ব্রেকার মোড আছে, মানে active activates when E P is full and the skill user first hits a shield or armored enemy during which the user consumes five E P per second each hit. মানে বর্তমানে এটার কাজ হচ্ছে গাইস কি জানো, তোমরা কিন্তু ইপি পাবে, ঠিক আছে? ইপি তোমাদের বাড়ানোর ক্ষেত্রে কাজ করবে। তো এটা প্যাসিভ ক্যারেক্টার, যেগুলো তোমরা কীভাবে ফ্রিতে পাবে, দেখো একটা গ্রেনেড স্কিন রয়েছে, কীভাবে ফ্রিতে পাবে সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই ইভেন্টটা কীভাবে খুলতে পারবে সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভালো লাগলে প্রত্যেকে প্লিজ কিন্তু এখনই ভিডিওতে করে দাও একটা করে লাইক, এবং যারা ফার্স্ট টাইম আসছো নিচে ভাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তোমরা অল বেল নোটিফিকেশানটা এইভাবে অন করে রাখো, ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন আপডেট সবার আগে এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু একটা জিনিস তোমাদের বলে দিই, আমরা ফ্রি ফায়ার লাইভ স্ট্রিমিং করতে পারি আজকেই, ঠিক আছে? তোমরা লাইভে যদি খেলতে চাও আমাদের সেকেন্ড চ্যানেল টিম হিরোকে চলে আসো, চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশান পিন কমেন্টে দিয়েছি, সাবস্ক্রাইব করে নেবে। এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করবে, কারণ সেখানে কাস্টমার বা আমাদের লাইভের সমস্ত আপডেট পাবে। তো চলো এখন তোমাদেরকে বেশি কথা না বলে তোমাদের সরাসরি ইভেন্টের ব্যাপারে বলি যে ভাই তোমরা এখানে এই নতুন ইভেন্টে দেখতে পেয়েছো, আর আজকে তেমন কিছু দেখতে পাওনি। তো এই যে নতুন ইভেন্ট, এটা তোমরা কিভাবে কমপ্লিট করবে এবং এটা খুলবে কখন, ঠিক আছে? খুললে তোমরা এখান থেকে কেমন কি জিনিস নিতে পারবে, কিভাবে নিতে পারবে, সব কিছু তোমরা দেখে নাও। তো দেখো ইভেন্টটা খুললে তোমরা কেমন কি দেখতে পাবে সেটা আগে দেখে নাও। দেখো এভাবে কিন্তু তোমরা ইন্টারফেস দেখতে পাবে এবং এই ইভেন্টে তোমাদেরকে যেমনটাই বললাম যে আমাদের কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে কিছু ফ্রি রিওয়ার্ডস। অ্যান্ড ইভেন্টের ইন্টারফেস বলতে গাইস তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে কাইরোস ক্যারেক্টার, এটা তোমরা ফ্রিতে পাচ্ছ। এখানে এই ইমোটটা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, এইটা কিন্তু ফ্রিতে পাচ্ছ। একটা গ্রেনেড স্কিন দেখতে পাচ্ছ, এটা ফ্রিতে পাবে। অ্যান্ড ভাই আরও অনেক জিনিস পাবে, ঠিক আছে? যেমন দেখতে পাচ্ছ এখানে এই সমস্ত জিনিসগুলো সব ফ্রিতে পাবে। তো একে একে করে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। আর ইভেন্ট ইন্টারফেস বলতে গাইস তোমরা আজকেই দেখতে পেয়ে গেছো এখানে কিন্তু একটা লোগো, তো এখানে ক্লিক করলে টাইমিং উঠছে। তো টাইম খুলে গেলে না তোমরা এরকম দেখতে পাবে গাইস, যেখানে তোমাদের কিন্তু এরকম দেখতে পাচ্ছ মিশন কমপ্লিট করে এখানে কালেক্ট করতে হবে এই যে এনার্জি। তো এই এনার্জিগুলো দিয়ে গাইস তোমরা এখানে কিন্তু ইভেন্টে কাজ করতে হবে। এবং ইভেন্ট থেকে তোমরা গাইজ দেখতে পাচ্ছ নিচের দিকে রয়েছে ফ্রি রিওয়ার্ডস। তো এখানে তোমাদের অটোমেটিক কিন্তু এখানে পাওয়ার কমপ্লিট হবে এবং তোমাদের কিন্তু ওই অনুযায়ী কিন্তু রিওয়ার্ডসগুলো আনলক করতে পারবে। ওকে, তো এখানে যতগুলো রিওয়ার্ডস রয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছ এই যে কাইরোস ক্যারেক্টার এইভাবে ক্লেম করতে পারবে। অ্যান্ড গাইজ এখান থেকে তোমরা কিন্তু সেমভাবে কিন্তু ইমোডারে কিন্তু ক্লেম করতে পারবে, ঠিক আছে। আরও দেখো এখানে রয়েছে কিছু ফ্রি রিওয়ার্ডস, যেমন এখানে ফেস প্যান্ট, একটা পারাঙের স্কিন। চলো সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই যেগুলো তোমরা পাবে। এবং ম্যাচের মানে আমাদের গেমের মধ্যে কিন্তু ইন গেম কিছু চেঞ্জেস হবে, যেমন দেখতে পাচ্ছ এখানে এই যে আর্সেনালের ভেতরে ভেন্ডিং মেশিন, কেবিন, এরোপ্লেন, সমস্ত কিছু কিন্তু কালার চেঞ্জেস হবে এই ইভেন্টে। এবং ইভেন্টটা কিন্তু কবে খুলবে গাইজ, যে টাইমটা চলছে সেই অনুযায়ী তোমরা যদি দেখো যে আজকে পনেরো তারিখ, তো টাইমটা কিন্তু দুদিনের টাইম দিয়েছে, মানে সতেরো তারিখে গাইজ আমাদের ইভেন্টটা কিন্তু সকালবেলা দশটার দিকে ওপেন হয়ে যাবে। গাইজ দেখতে পাচ্ছ একটা পারাঙের স্কিন, এটা ব্যানারে ছিল, তো এটা কিন্তু আমরা ফ্রিতে পাবো। তো একটা দারুণ একটা পারাঙের স্কিন বা ছুরি স্কিন দিচ্ছে গেরিনা, যেটা আমার খুবই ভালো লেগেছে। ওকে, এটা হাতেও তোমরা ধরে রাখতে পারবে, পুরো লেজেন্ডারি স্কিন গাইজ। মানে এটা টপ আপে দেওয়ার কথা ছিল, হয়তো তারা ফ্রিতে দিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ একটা ফেস প্যান্ট রয়েছে, এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তো এতগুলো সুন্দর সুন্দর ফ্রি আইটেম দিচ্ছে ভাই আমাদের প্যারাডক্স ইভেন্টে। তো ইভেন্টটা সতেরো তারিখে খুলে যাবে গাইজ, তোমাদের টাইমিংও শেষ হয়ে যাবে, ইভেন্ট ওপেন হয়ে যাবে। তোমাদের ভিডিও আমি বানিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে ইভেন্ট কমপ্লিট করবে, কোনো সমস্যা হবে না। তোমরা সমস্ত ফ্রি ফায়ার এ টু জেড আপডেটের জন্য hirak three sixty gaming চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই অল বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর যারা আমাদের সাথে লাইভ আর খেলতে চাও অবশ্যই টিম হিরক চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দেওয়া আছে। তো চলো আরও কিছু নতুন আপকামিং ইভেন্টগুলো তোমাদের দেখিয়ে দিই। যেমন দেখতে পাচ্ছ প্যারাডক্স রিং ইভেন্ট আসতে চলেছে। তো ভাই এই ইভেন্টটা কবে আসবে তোমাদেরকে আমি বলে দিই। দেখো এটা একটা রিং ইভেন্ট হতে চলেছে, তোমরা অনেকে হয়তো এগুলো জানো না, কারণ তোমরা নতুন অনেকে আসছো। তো দেখানো এটা রিং ইভেন্টে না তোমরা একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ, এই যে বেগুনি কালারের কাটানা স্কিন তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এর সাথে গাইজ তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা হলুদ কালারের কাটানা স্কিন আর একটা ইমোট তোমরা মাঝখানে দেখতে পাচ্ছ। এই ইমোটটা কিন্তু দেখতে পাচ্ছ খতরনাক লেভেলের ইমোট, কাটানাগুলো এসে পড়ছে, তো দারুণ লাগছে গাইজ। এ তো এই ইভেন্টটা তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে সতেরো তারিখেই দেখতে পেয়ে যাবে, মানে যেদিন আমাদের প্যারাডক্স ইভেন্টটা ওপেন হবে। ওকে, তো চলো আর কিছু তোমাদেরকে আপডেট আমি শেয়ার করে দিই গাইজ। আর একটা ইভেন্ট আসতে চলেছে গাইজ, যেখানে তোমরা কিন্তু নতুন নতুন বান্ডেল দেখতে পাবে। যেমনটা দেখতে পাচ্ছ এটাও একটা রিং ইভেন্ট গাইজ, যেখানে দেখতে পাচ্ছ এই যে হলুদ কালারের একটা মানে বান্ডেল। তো এই বান্ডেলে তোমরা দেখতে পাচ্ছ হাতে এইভাবে কিন্তু একটা অ্যানিমেশন রয়েছে অ্যান্ড পিছন দিকে দেখতে পাচ্ছ অ্যাঞ্জেলিকার মতো একটা ডানার মতো হয়ে যাচ্ছে। তো বান্ডেলটা মোটামুটি ভালো লেগেছে। তো এই হলুদটা ছাড়াও গাইজ আর একটা বান্ডেল বানিয়েছে গেরেনা, তোমরা এখানে দেখতে পেয়ে যাবে বেগুনি কালারের বান্ডেল। তো এই যে তোমরা মাস্কটা দেখতে পাচ্ছ না ভাই, যেটা কিন্তু পুরো একেবারে ওপি লেভেলের জিনিস বানিয়েছে গেরেনা। আর এখানে প্যান্ট বা জামা এগুলো মোটামুটি এভারেজ রয়েছে, মোটামুটি ভালো লাগছে গাইজ। আর এই ইভেন্টের মধ্যে কী কী রয়েছে চলো তোমরা দেখে নাও। যেমন গাইজ একটা ব্যানার দেখতে পেয়ে যাবে, একটা অবতার দেখতে পেয়ে যাবে এবং একটা মুখের কিন্তু মাস্ক মানে রুমাল দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ নতুনভাবে ডিজাইন করা হয়েছে, এটারও অ্যানিমেশন দিয়ে দিয়েছে ভাই। তো ইভেন্টটা কবে আসবে এখন আমি জানি না। তো এখানে তোমরা নতুন টাইপের রিং টোকেন দেখতে পাবে, এগুলো এক্সচেঞ্জ করে নিতে হবে অ্যান্ড এখান থেকে অনেক ডায়মন্ড যাবে ইভেন্টে। তো যাই হোক কিছুদিনের মধ্যে আশা করা যায় চলে আসবে এবং এই মাসের মধ্যেই আসবে, কারণ যেহেতু প্যারাডক্স ইভেন্ট এখন চলছে তো এই সময়ে দেওয়ার কথা।
তো এই ছিল আপডেট। আর তোমাদেরকে বলে দিই ভাই, আমাদের নেক্সট টপ আপ ইভেন্টেরও আপডেট চলে এসেছে অ্যান্ড নতুন হাইপার বুক তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো দেখো আমাদের যে নেক্সট টপ ইভেন্ট হতে চলেছে না, এখানে কিন্তু তোমরা প্যারাডক্স হাইপার বুক দেখতে পাবে। তো এই প্যারাডক্স ইভেন্ট স্পেশাল এটা বানানো হয়েছে গাইজ। একশো ডায়মন্ড টপ আপ করলে তোমরা কিন্তু এই হাইপার বুকটা নিয়ে নিতে পারবে। তো কুড়ি তারিখে কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে। তো এখানে তোমরা হাইপার বুকে দেখতে পাচ্ছ যে যে আইটেমগুলো থাকবে এগুলো দেখিয়ে দিলাম। তো এই ছিল গাইজ নতুন আপডেট। তো এখানেই ভিডিওটা শেষ করছি। লাইক সাবস্ক্রাইবটা করে দাও গাইজ, আর আমাদের টিমেরও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Okay, bye bye.